আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমি নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম থেকে অনুশীলনী 4.3-এর দেখো 14 নম্বর যে অঙ্কগুলো আছে, দেখো ক্যালকুলেটর ব্যবহার করে নিচের সংখ্যাগুলোকে সাধারণ লগের কি পূর্ণক এবং অংশক নির্ণয় করো। দেখো লগের পূর্ণক এবং অংশক খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো এগুলো ঘুরে ঘুরে বারবার পরীক্ষায় আসে, দেখো এমসিকিউ আকারে, ঠিক আছে, অথবা তোমাদের ক নম্বর এই অঙ্কগুলো আসতে পারে। এখন এখানে বলছে দেখো লগের পূর্ণক এবং অংশক কি, ঠিক আছে। তাহলে লগের পূর্ণক এবং অংশক নিয়ে যদি আমরা আলোচনা করি, মনে করো যে এখানে আছে দেখো দেখো এখানে আছে তোমার হচ্ছে 1.34336, ঠিক আছে। তো আমরা জানি যে দশমিকের, দেখো দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে পূর্ণক এবং দশমিকের পরের সংখ্যাটা হচ্ছে কি অংশক, ঠিক আছে। এখন আমরা আরেকটা জানি যে পূর্ণক কি, পূর্ণক যদি মাইনাস হয়, ঠিক আছে, কি যে পূর্ণক যদি মাইনাস হয় তাহলে মাইনাস কি ওয়ান, সেখান থেকে কি করতে হয়, বিয়োগ করতে হয়, ঠিক আছে। তাহলে এটাকে আমরা লিখবো যে দেখো এখানে হচ্ছে কি যে 27, যে 27-এর কি লগের পূর্ণক এবং অংশক বাইর করো, ঠিক আছে, বের করো। তাহলে আমরা ক নম্বর সমাধান করি দেখো, তাহলে প্রথমে লিখতে পারি কি লগ, যেহেতু দেখো যেহেতু লগের কথা বলছে, যেহেতু লগের কথা বলা হয়েছে তাহলে প্রথমে আমরা লিখবো কি লগ, LOG log, লেখার পরে 27, ঠিক আছে। দেখো আমরা এই যে এখানে বলে দিচ্ছে দেখো ক্যালকুলেটর ব্যবহার করে নিচের সংখ্যাগুলোকে সাধারণ লগের পূর্ণক এবং অংশক নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমরা ক নম্বর অঙ্কটা দেখো তুলে নেবো। দেখো ক নম্বর লগ 27, যেহেতু লগের কথা বলা হয়েছে তাহলে লগ 27। দেখো ক্যালকুলেটরের মধ্যে দেখো লগ 27 লিখে আমরা কি করব, কি প্রেস করব। দেখো এখানে আমি কি লিখলাম, দেখো এই লগ, লগ দেখো এখানে কি আমি লগ বাটন কি প্রেস করলাম, লগ কি দেওয়া আছে এখানে দেখো 27, এই যে লগ 20 কি 27, তাহলে এখানে হচ্ছে 27। দেখো লগ 27 লিখে আমি কি সমান দিলাম, দেখো দেখো লগ 27 লিখে কি দিলাম, সমান দিলাম, সমান দিলাম। তাহলে এটা আসতেছে দেখো এখানে হচ্ছে 1 1.4343136। দেখো আমি এখানে কয় ঘর নিলাম, দেখো দশমিকের পরে আমি 5 ঘর নিলাম। দেখো দশমিকের পরে আমরা কি ঘর নিলাম, 5 ঘর নিলাম। দেখো এখন এই যে আমি লগ 27, দেখো লগ 27 লিখে আমি কি প্রেস করলাম, আগে প্রথমে ক্যালকুলেটর তুলবেন কত লগ, লগ তোলার পরে 27, 27 তোলার পর সমান দিবেন, এই সংখ্যাটা দেখাবে। এখন 1.43136, ঠিক আছে। তাহলে এই দেখো এই সংখ্যা থেকে তোমাদেরকে লগের পূর্ণক এবং লগের অংশক নির্ণয় করতে হবে। দেখো আমরা জানি যে এই যে আমি আগেই বলে এসেছি দেখো যে দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে কি পূর্ণক এবং দশমিকের পরের সংখ্যাটা হচ্ছে কি অংশক, ঠিক আছে। তাহলে এখানে লেখা যায় যে সুতরাং দেখো log 27, log 27 এর পূর্ণক কি? দেখো log 27 এর কি লগের পূর্ণক লিখতে হবে, লগের পূর্ণক কি? পূর্ণক, তো পূর্ণক হচ্ছে কত? 1। এই যে দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে পূর্ণক এবং দশমিকের পরের সংখ্যাটা হচ্ছে কি? অংশক। তো পূর্ণক হচ্ছে 1 এবং অংশক কি? এবং অংশ হচ্ছে কত? 0.0 দিবে, 0.43136। তো এটাই হবে অ্যান্সার, ঠিক আছে, এটা হবে নির্ণয়ের অ্যান্সার। তাহলে আমি কি করলাম দেখো, সব অঙ্ক দেখো একই নিয়মে। তাহলে দেখো দশমিকের আগের অঙ্কটা হচ্ছে পূর্ণক, আগের সংখ্যাটা হচ্ছে পূর্ণক এবং পরের অঙ্ক কি, পরের সংখ্যাটা হচ্ছে কি অংশক। তাহলে এটা হবে অ্যান্সার, ঠিক আছে। চলুন আমরা এখন খ নম্বরটা সমাধান করবো। দেখো এখন হচ্ছে খ নম্বরটা, তাহলে এখন হচ্ছে দেখো খ নম্বরটা কি আছে, দেখো খ নম্বরটা আমরা প্রথমে লিখতে পারি দেখো লগ, দেখো খ নম্বরটা আছে দেখো কি 63.147। তাহলে এটা কি, এটা লগের কি পূর্ণক এবং অংশক নির্ণয় করো। তাহলে আমরা এটা লিখতে পারি দেখো, তাহলে এটাকে লেখা যায় কি হবে দেখো, তাহলে এটাকে লেখা যায় লগ 60 কত 3.147 দেওয়ার পর আমরা কি দেবো, সমান দেবো, ঠিক আছে। তাহলে আমি এখানে দেখো লগ লিখলাম, দেখো এখানে হচ্ছে লগ, দেখো এভাবে দেখবেন লগ, এই যে লগ, LOG log, তো লগ লেখার পরে কি লিখবো 63, এই 6 দেখো 3, তারপরে কি আছে দশমিক, দশমিক দেবো, তারপর হচ্ছে 147, ঠিক আছে, 147 দেখে সমান। তাহলে এখানে কি আসলো দেখো, এখানে হচ্ছে, এখানে আসতেছে কত 1 দশমিক 800 80035, ঠিক আছে। দেখো আমি দশমিকের পরে 5 ঘর নিয়েছি, তোমরা দশমিকের পরে 5 ঘর নিবা, ঠিক আছে। তাহলে এখন সুতরাং দেখা হচ্ছে লগ 63147, ঠিক আছে। এর লগের দেখো, এর লগের কত, এর লগের পূর্ণ হচ্ছে কত, পূর্ণ হচ্ছে দেখো, পূর্ণ হচ্ছে দশমিকের আগের সংখ্যাটা এবং অংশ হচ্ছে দশমিকের পরের সংখ্যাটা। এ পূর্ণ হচ্ছে কত, তাহলে পূর্ণক হচ্ছে 1, ঠিক আছে, এবং অংশ কি, দেখো অংশ করছে, দেখো দশমিকের পরের সংখ্যাটা অংশ করছে দেখো 0.80035। তো এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমি এখানে কি করলাম দেখো, তাহলে দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে কি, দেখো দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে পূর্ণক এবং দশমিকের পরের সংখ্যাটা হচ্ছে কি, দেখো দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে অংশক এবং দশমিকের পরের সংখ্যাটা হচ্ছে কি পূর্ণক, ঠিক আছে। চলুন আমরা এখন গ নাম্বারটা সমাধান করবো। দেখো একে ইজি অঙ্ক, একে ইজি অঙ্ক। দেখো তাহলে আমরা কি গ নাম্বারটা সমাধান করবো। দেখো গ নাম্বারটা আছে, দেখো এখানে এই গ নাম্বারটা সমাধান করবো। তো গ নাম্বারটা গেছে 1, দেখো 1.405। তাহলে এটাকে আমরা লিখতে পারি, দেখো তাহলে এটাকে তো দেখো এটাকে আমরা লিখতে পারি যে লগ 1.40 কত 5 দিয়ে সমান দেবো। দেখো এখানে ক্যালকুলেটর তুলবো, দেখো হচ্ছে লগ, আচ্ছা দেখো লগ, দেখো লগ লিখলাম, দেখো লগ লেখার পরে দেখো লগ লেখার পরে কি লিখবো এখানে হচ্ছে 1 দশমিক, দেখো 1.40, 405, দেখো 1.405 দেখে সমান দেবো কত আসতেছে আমার এখানে, দেখো এখানে হচ্ছে 0, দেখো 0.1414767। দেখো দশমিকের আগে আমি পাঁচটা সংখ্যা নিয়েছি। দেখো দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে কি পূর্ণক এবং দশমিকের পরের সংখ্যাটা হচ্ছে কি অংশক। তাহলে এখানে লিখতে পারি যে সুতরাং দেখো লগ 1405 এর কি 5 এর লগের, দেখো লগের পূর্ণক কি, দেখো লগের পূর্ণ হচ্ছে 0, ঠিক আছে, এবং অংশ কি, অংশ হচ্ছে দেখো আমার অংশ হচ্ছে দশমিক সহ পরের সংখ্যাটা, অংশ কি দশমিক সহ কি পরের সংখ্যাটা, তাহলে দশমিক দেখো হচ্ছে 14767, ঠিক আছে। তাহলে এটা হবে নির্ণয়ের অ্যান্সার। দেখো অংশ কি, দেখো অংশ হচ্ছে দশমিক সহ তার পরের সংখ্যাটা, দশমিকটাও লিখতে হবে তার পরের সংখ্যাটাও লিখতে হবে, এটা হচ্ছে অংশক। আর দশমিকের আগের কি, দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে কি পূর্ণক, ঠিক আছে। তাহলে এটা হবে লগের কি অ্যান্সার। তাহলে চলুন আমরা এখন দেখো ঘ নাম্বার অঙ্কটা সমাধান করবো। দেখো এখানে ঘ নাম্বারটা আমরা সমাধান করবো। দেখো তাহলে ঘ নম্বরটা এখন কি বলা আছে দেখো, দেখো ঘ নম্বরটা লগ, দেখো লগ লিখলাম, দেখো 0.04, দেখো 0.04, তারপর হচ্ছে 5 6, ঠিক আছে। এটাকে যদি আমি সমান দেই, দেখো এখানে কি আছে, দেখো এখানে হচ্ছে লগ, হচ্ছে লগ, তারপর হচ্ছে দেখো হচ্ছে 0.004, তারপর হচ্ছে 5 6, দেখো লগ 0.0456, দেখে সমান দিলাম। দেখো এখানে হচ্ছে দেখো -1, দেখো মাইনাস, দেখো -1.3410 কত 3। দেখো দশমিকের পরে আমি পাঁচটা সংখ্যা নিয়েছি। দেখো এখানে যদি পূর্ণক, দেখো এখানে যদি পূর্ণক যদি কি ঋণাত্মক হয়, তাহলে পূর্ণক যদি ঋণাত্মক হয় তাহলে পূর্ণক থেকে আমরা জানি যে 1 কি করতে হয়, মাইনাস করতে হয়, ঠিক আছে। তাহলে আমি যদি দেখো, আমি যদি মনে করো যে আমি এখানে যে 1 থেকে 1, 1 থেকে 1 মাইনাস করলাম, তাহলে -1 মাইনাস 1 কত, মাইনাস কত 2, এর সাথে যদি আমি প্লাস 2 করি তাহলে আবার কত, -2 প্লাস 2, তাহলে কাটা। তাহলে এখানে আমি লিখতে পারি দেখো হচ্ছে -2 প্লাস কত 2, ঠিক আছে, মাইনাস আবার হচ্ছে 1.3410 কত 3, ঠিক আছে। তাহলে এটাকে লেখা যায় কীভাবে দেখো, যেহেতু যদি দেখো 2 এর সময় কি আছে মাইনাস, তাহলে মাইনাস তাহলে আমরা বার দিয়ে লিখতে পারি। দেখো এইভাবে লেখা, দেখো হচ্ছে -1, তাহলে আমরা লিখতে পারি যে 1 বার, -2, তাহলে এটাকে লেখা যায় কত 2 বার, যেমন মাইনাস কত 3, এটাকে লেখা যায় কত কি 3, তারপর বার দিয়ে লিখতে হবে। তাহলে যেহেতু মাইনাস আছে তাহলে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে 2 বার, ঠিক আছে, 2 বার হচ্ছে প্লাস, দেখো এই 2 থেকে এই সংখ্যাটা এখন কি করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন এই 2টাকে বিয়োগ করবো, দেখো ওখানে হচ্ছে 2 হচ্ছে -2 মাইনাস হচ্ছে 1 দশমিক তোমার হচ্ছে কত 3 3 4 3 4 1 0, তারপর হচ্ছে কত 3, ঠিক আছে। 2 মাইনাস 2 মাইনাস 1.34103 দিয়ে সমান দিলাম। দেখো এখানে আসতেছে দেখো এখানে 0.6565897, ঠিক আছে। তাহলে এটাকে দেখা যায় দেখো এখানে দেখা যায় দেখো হচ্ছে 2 বার 2 বার, তাহলে এখানে দশমিক 65897, ঠিক আছে। তাহলে এটাকে আমরা দেখো দশমিকের আগের অংশটা দেখো, দশমিকের আগের অংশটা হচ্ছে পূর্ণক এবং দশমিক সব পরের অঙ্কটা হচ্ছে কি, পরের সংখ্যাগুলো হচ্ছে কি অংশ। তাহলে এখানে পূর্ণক হচ্ছে দেখো, সুতরাং কি লগের পূর্ণক দেখো হচ্ছে লগের পূর্ণক কি, দেখো লগের পূর্ণক হচ্ছে এখানে হচ্ছে 2 বার, ঠিক আছে, এবং লগের অংশক, সুতরাং কি লগের অংশ কি দশমিক সহ প্রাপ্ত সংখ্যাটা, দশমিক সহ প্রাপ্ত সংখ্যা কত? 65897। তাই এটা হবে কি অ্যান্সার। দেখো আমি এখানে কি করলাম, দেখো এখানে লিখলাম কি লগ 0.0456। ক্যালকুলেটরে এই সংখ্যাটা তোলার পর আমি সমান কি সমান দিলাম, দেওয়ার পরে এই সংখ্যাটা এলো। দেখো -1, দেখো লগের ক্ষেত্রে যদি -1 আসে তাহলে আমরা জানি যে লগের ক্ষেত্রে যদি -1 আসে তাহলে -1 বিয়োগ করতে হয়, যদি মাইনাস আসে তাহলে -1 বিয়োগ, ওই -1 থেকে -1 কি করতে হবে, বিয়োগ করতে হবে। আর যদি কি ধনাত্মক মান আসে তাহলে আমরা ওই কি ওই মান ডাইরেক্ট কি সোজাসুজি রেখে দেবো। তাহলে যেহেতু এখানে -1 কি -1 আছে, তাহলে -1 থেকে যদি -1 বিয়োগ করি তাহলে -1 -1 তাহলে -2, মাইনাস দেখো -2-র সাথে আমি যদি +2 যোগ করি তাহলে প্লাসে মাইনাসে কাটা, তার মানে আগেরটা আমার পূর্বের লাইন থাকতেছে। দেখো আমি কি করলাম, মনে করো যে এখানে হচ্ছে -2 এর সাথে যদি আমি +2 করি, ঠিক আছে, এই -2 আর +2, এই +2 আর -2 কাটা, তার মানে কাটা কি থাকতেছে, দেখো আগের সংখ্যাগুলো থাকতেছে। তাহলে আমি এখানে কি করলাম যে লগের পূর্ণক এবং অংশ কি করলাম বের করলাম, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি করলাম মাইনাস, দেখো এই -1 কে আমি লিখলাম -1 -1 -1 সমান -2, তাহলে -1 থেকে -1 বিয়োগ করতে হয়, -1 এলে -1 থেকে মাইনাস বিয়োগ করতে হয়। মনে রাখবেন যে -1 থেকে আরো একটা -1 বিয়োগ করেন, -1 -1 তাহলে -2, এটা এই সাথে একটা দিতে হবে তোমার +2, তখন +2 আর -2 কাটা যাওয়া -1 থাকতেছে আবার, ঠিক আছে। এখন এই সংখ্যাটা আবার এই -1 সহ এই সংখ্যাটা এই ডান পাশে বসে দিতে হবে, তাহলে -1.34103, ঠিক আছে। তাইলে এই টুর সামনে যেহেতু পরের লাইন করতে হবে যে টুর সামনে, যে টুর সামনে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস থাকলে আমরা বার দিয়ে লিখতে পারি, তাহলে হচ্ছে 2 বার এই প্লাস এই মাইনাসটা 2 এর মাথার উপর দিতে পারি, এটাকে 2 বার, এটাকে বলে 2 বার, 2 বার এই প্লাস এই 2 থেকে এই প্রাপ্ত সংখ্যাটা কি করতে হবে বিয়োগ করতে হবে, 2 মাইনাস 1.34103, এই সংখ্যাটা বিয়োগ করলে আমার কথা আসতেছে 0.65897, ঠিক আছে। এখন এটাকে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করলে পাওয়া যাচ্ছে কি, পাওয়া যাচ্ছে 2 বার দশমিক 65897। তাহলে দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে পূর্ণক, বার 2 বার এটা হচ্ছে পূর্ণক, এবং প্রাপ্ত দশমিক সহ পরের সংখ্যাটা হচ্ছে কি অংশক। তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে চলুন আমরা এখন উম নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো উম নম্বর অঙ্কটা একই সিস্টেম।
দেখো আমরা নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো দেখো হচ্ছে লগ কত 0.00673। তাহলে আমরা যেটা সমান দিই প্রেস করি, দেখো এখানে কি বাড়াচ্ছে। দেখো আমরা আগে কি লাগলো লগ, দেখো নাকি এই লগ লেখার পরে কি জিরো দশমিক, এই যে জিরো দশমিক জিরো দশমিক ত্রিপল জিরো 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 দিলাম, তারপর হচ্ছে 6 6 আবার 7 3 দেওয়ার পরে সমান দিলাম, দেওয়ার পরে দেখো এখানে আসতেছে, দেখো এটা হচ্ছে -3, ঠিক আছে, -3.171 আবার হচ্ছে 98, ঠিক আছে। দেখো দেখো এখানে কি কি পূর্ণ কি আসছে, দেখো ঋণাত্মক বানাচ্ছে, দেখো -3, দেখো -3, দেখো -3 থাকলে আমরা কি করবো, -3 থেকে -1 কি করবো, বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে আমরা এটা যদি দেখি, দেখো মনে করো যে এখানে হচ্ছে তাহলে -3, তাহলে মাইনাস এখানে মনে করো যে ঠিক আছে -3 মাইনাস কত 1, তাহলে কত মাইনাস কত 4, এর সাথে আমার নিশ্চয়ই +4 যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে হচ্ছে -4 প্লাস কত 4, ঠিক আছে। এখন মাইনাস আবার হচ্ছে 3.17198, ঠিক আছে। তাহলে এটাকে দেখা যায়, দেখো যেহেতু এর সামনে মাইনাস আছে, তা মাইনাসটা আমরা কি দিয়ে দেখতে পারি, বার দিয়ে, তাহলে হচ্ছে 4 বার, তাহলে এখন এই যে তোমার এখানে থাকতেছে কত, তাহলে প্লাস এখন 4 থাকে, 4 থেকে এই সংখ্যাটা আমরা কি করব, বিয়োগ করব। দেখো দেখো আমি কি করব এখন, দেখো হচ্ছে 4 মাইনাস 3 দশমিক 3.17, দেখো 17198, ঠিক আছে। দেখো সমান দিলাম, দেওয়ার পরে আসতেছে, দেখো দেওয়ার পরে আসতেছে 0.8282802, ঠিক আছে। এটার সাথে তো আমি 4 যোগ দিই, দেখো এখানে হচ্ছে, দেখো আবার হচ্ছে প্লাস কত 4, তাই অ্যান্সার আসতেছে, দেখো অ্যান্সার আসতেছে কত, এটা অ্যান্সার আসতেছে এটা হচ্ছে তোমার হচ্ছে 4 বার দশমিক 82802, ঠিক আছে। তো এখান থেকে আমরা এখন কি লিখবো যে লগের পূর্ণক এবং লগের কি অংশক, ঠিক আছে। তাহলে এখন লগের পূর্ণক লিখবো, তাহলে লগের, সুতরাং হচ্ছে লগের পূর্ণক, দেখো লগের পূর্ণক কি, দেখো হচ্ছে লগের পূর্ণক হচ্ছে, দেখো এখানে হচ্ছে লগের, দেখো লগের পূর্ণক হচ্ছে, দেখো দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে কি লগের পূর্ণক এবং দশমিকের পরের কি প্রাপ্ত দশমিক সহ পরের সংখ্যাটা হচ্ছে কি লগের কি অংশক। তাহলে এখন যেহেতু দেখো যেহেতু এখানে কি আছে 4 বার, তাহলে 4 বারটা হচ্ছে কি লগের পূর্ণক, তাহলে হচ্ছে 4 বার, তো এটা হচ্ছে লগের পূর্ণক এবং লগের অংশক কি, তাহলে এখন দেখো হচ্ছে লগের, তাহলে লগের এখন অংশক লিখবো। তাহলে লগের অংশ কি, দেখো লগের অংশ হচ্ছে প্রাপ্ত দশমিক, দেখো দশমিক সহ পরের সংখ্যাটা, দেখো দশমিক সহ এই পরের সংখ্যাটা হচ্ছে কি লগের একটা অংশ। তাহলে লগের অংশ হচ্ছে দশমিক, দেখো দশমিকটা লিখতে হবে, দেখো দশমিক দেখো হচ্ছে 82802, ঠিক আছে। তো এটা হচ্ছে লগের অংশ, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। দেখো আমি এখানে কি করলাম, দেখো এখানে কি করলাম, এখানে হচ্ছে দেখো এখানে লগ, দেখো লগ 0.000673, দেখো এটাকে লেখার পরে দেখো লগ লেখার পরে এই সংখ্যাটা দেওয়ার পরে প্রেস করলাম, দেখো আমার আসতেছে -3.17198, ঠিক আছে। যেহেতু এর সামনে কি আছে মাইনাস আছে, তাহলে এর সামনে যদি মাইনাস থাকে তাহলে যদি লগের ক্ষেত্রে যদি ঋণাত্মক মান আসে তাহলে আমরা কি, তাহলে আমরা ওখান থেকে কি করবো -1 কি করবো বিয়োগ করবো। তাহলে আমরা যদি এইভাবে দেখো তাহলে এই নিয়ম যদি কত মাইনাস কত -3 -1, ঠিক আছে। যদি মাইনাস মান আসে তাহলে আমরা ওখানে এই সেই মান থেকে -1 কি করতে হয় বিয়োগ করতে হয়। তাহলে -1 দেখো -3 -1 সমান কি আসে কত -4, ঠিক আছে। এখন এর সাথে যদি আমরা +4 দিই, দেখো এর সাথে যদি +4 দিই তখন +4 আর -4 কাটা, কাটা থাকতেছে আগেরটা, ঠিক আছে। এখন এখানে দেখো এই সেই সিস্টেম করা হয়েছে, দেখো এখানে -4 +4, এখন যা আছে তাই আমি রেখে দিছি, দেখো -3.17198, ঠিক আছে। তাহলে এই যে ফোরের সামনে যে আছে মাইনাস আছে, মাইনাস ফোরের সামনে যেহেতু মাইনাস আছে মাইনাসটাকে আমরা বার দিয়ে লিখতে পারি, বার, তাহলে হচ্ছে 4 বার। এই মাইনাসটাকে আমরা কি দিয়ে কি দিয়ে লিখতে পারি বার দিয়ে, তাহলে 4 বার এখানে প্লাস, এখানে প্লাস থাকলে এখানে 4 থাকে, এই সংখ্যাটা বিয়োগ করলে দেখো এইটা বাড়াতেছে, দেখো 0.82802, ঠিক আছে। তাহলে এই যে 4 প্লাস এই সংখ্যাটা যখন যোগ করি কত বাড়াচ্ছে দেখো 4.82802, ঠিক আছে। তাহলে এখন এই যে আমরা জানি এখন কি দেখো এখানে কি বলে দিয়েছে যে লগের পূর্ণক এবং লগের অংশ। তাহলে পূর্ণক কি, তাহলে পূর্ণক হচ্ছে দেখো দশমিক কি, দেখো দশমিকের আগের অঙ্কটা, দেখো দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে পূর্ণক এবং প্রাপ্ত দশমিক সহ পরের সংখ্যাটা হচ্ছে কি অংশক। দেখো লগের পূর্ণক হচ্ছে কত মাইনাস কত, লগের পূর্ণক হচ্ছে 4 বার আর লগের অংশ হচ্ছে কত 0.82802। তো এটা হবে অ্যান্সার, ঠিক আছে।